নিঃসন্দেহে বর্তমান সময়ে সবচেয়ে হাই ভোল্টেজ পর্ব হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। এক একটা পর্ব আরেকটাকে ছাড়িয়ে যাচ্ছে। অনুরাগের ছোঁয়ার সিজন ওয়ানে যখন সোনারূপা এন্ট্রি নিয়েছিল তখন যেরকম টানটান পর্ব হয়েছিল, ঠিক সেরকম টানটান পর্ব হচ্ছে বর্তমানে। ধারাবাহিকে রূপা আবারও এন্ট্রি নেওয়ার পর গল্প আরও জমে উঠেছে। সম্প্রতি পর্বে দেখা গেল ভাগ্যের পরিহাসে আবারও দেখা হলো মা মেয়ের। যদিও রূপা এখনও সুদীপাকে তার মা দীপা ভাবছে, তবে এবার গল্প আবারও নতুনভাবে মোড় নিবে। মানে আগামীতে গল্প আরও জমে উঠতে চলেছে, কারণ এবার রূপাকে নিয়ে চৌধুরী বাড়িতে প্রবেশ করবে সুদীপা। যেখানে কিনা সুদীপাকেই থাকতে দেওয়া হচ্ছে না, সেখানে এবার সুদীপা রূপাকে নিয়ে গেলে কি হাই ভোল্টেজ ড্রামা হবে তা বোঝাই যাচ্ছে। সুদীপা রূপাকে নিয়ে চৌধুরী বাড়িতে গেলে কি ঘটতে চলেছে সেটাই দেখার। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।